ব্রাহ্মণ ভাইয়েরাও মন্দিরে গিয়ে বলছে তমেকং শরণ্যং তমেকং বরেণ্যং, তোমাকেই স্মরণ করি, তোমারই বরণ করি। তমেকং জগৎ পালকং সপ্রকাশম, তোমাকেই জগতের প্রতিপালক রূপে আমি বিশ্বাস করি। কাকে তোমাকে মানে কাকে বলছে? কাকে বলছে? আল্লাহকে বলছে। আল্লাহকে। কোনো সন্দেহ আছে আপনাদের? আল্লাহকে ব্রাহ্মণ ভাই বলছে তোমাকেই স্মরণ করি, তোমাকেই বরণ করি, তুমি ছাড়া অন্য কাউকে করি না। যদি বলেন না দুর্গাকে করছে, না দুর্গাকে করে না, কালীকে করছে, না কালীকে করে না। এখানে অনেক ব্রাহ্মণ ভাই হয়তো আছেন, থাকতে পারেন, কারণ ধর্মীয় জলসা যেখানে ডাক দেওয়া হয় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সেখানে আসার অধিকার রাখেন। সুতরাং নেই মনে করাটা আমার ভুল হবে, নিশ্চয়ই আমার ব্রাহ্মণ ভাইয়েরাও এখানে আছেন। যখন পুজোর মণ্ডপে দাঁড়ায়, অর্চনা পাঠ করে, তখন একবারও কালীর নাম নেয় না, সরস্বতীর নাম নেয় না, দুর্গার নাম নেয় না। তার আগে থেকে যে মন্ত্রগুলো আসে সেগুলোও কিন্তু জেনে রাখবেন, একবারও দুর্গার নাম আসে না। মহালয়ার সময় কান খাড়া করে শুনবেন,
যা দেবী সর্বভূতে অন্তরাতে অপিসমः নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তুতে নমো নমঃ।
কান খাড়া করে শুনবেন, একবারও দুর্গার নাম নেই, অন্য কোন দেবীর নাম নেই। কার আসল নামটা ভেতরে চাপা আছে, প্রকাশ করে দিচ্ছি শোনেন। মুসলমান যেমন আল্লাহ বলে আল্লাহ, বলে দাও আল্লাহু আহাদ, আল্লাহ এক। হিন্দু ভাইও বলে সেই আল্লাহ এক।
অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মাং বল্লম আল্লাহ রাসূল মুহাম্মদ কাং বরস আল্লাহ আলম আদাল্লা বুকম কাকাম ওয়াল্লা বুকনি খাতকাম।
একবারও ভগবান বলল না, ঈশ্বর বলল না, একবারও গড বলল না রে, সেই আল্লাহরই নাম নিল আল্লাহ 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 আল্লাহ। এবার আল্লাহ বড়, অল্লং মানে আল্লাহ, জ্যেষ্ঠং মানে বড়, শ্রেষ্ঠং মানে শ্রেষ্ঠ, পরমং মানে পরম, পূর্ণং মানে সম্পূর্ণ, অল্লম মানে সেই আল্লাহ। আল্লাহ রসুল মুহাম্মদ খান, ও মুসলমান, তুমি যেমন কলমায় বলেছ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তারপর বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর প্রেরিত পয়গম্বর। অনুরূপ হিন্দু ভাইও বলছেন ওয়াল্লাহ মানে আল্লাহ, জ্যেষ্ঠং মানে বড়, শ্রেষ্ঠং মানে শ্রেষ্ঠ, পরমং মানে পরম, পূর্ণং মানে সম্পূর্ণ, অল্লম সেই আল্লাহ। তারপরে বলছেন আল্লাহ রসুল মুহাম্মদ খান, আল্লাহর রসুল হলেন মুহাম্মদ, বরস্য আল্লাহ আলম, কুল কায়নার জন্য, সমূহ সৃষ্টি জগতের জন্য। কোন মুহাম্মদ রে? দেখা যাবে এ স্বরূপনগর থানায় কয়েক হাজার মুহাম্মদ আছে, থাকতেই পারে। নামের আগে মুহাম্মদ অনেকের আছে না নেই?
এই স্বরূপনগরে দু চারটে মোহাম্মদ বলল আমি সেই মোহাম্মদ, not like 24, আপনার শুধু 24 পরগনা কেন, আমার হাওড়া জেলারও 200-400 লোক বলল আমি সেই মোহাম্মদ, আমরা গ্রহণ করব না। সারা বাংলা থেকে 2-10 জন বলল আমি সেই মোহাম্মদ, গ্রহণ করব না। সারা ভারতবর্ষ থেকে বলল আমি সেই মোহাম্মদ, গ্রহণ করব না। সারা পৃথিবী থেকে যে মোহাম্মদের দাবি করবে আমরা তা গ্রহণ করব না সেই একজন ছাড়া। কারণ তার আসার হাজার হাজার বছর আগে হিন্দু ভাইদের যে বেদ এসেছে সনাতন ধর্মাবলম্বীদের জন্য, ওই বেদের মধ্যে লেখা আছে তিনি আব্দুল্লাহর বুকের মালিক মুহাম্মদ, আল্লাহ বুকনি খতকম, তিনি ছাড়া কেউ যদি নবীর দাবি করে আমরা ব্রাহ্মণরা তাদের নিপাত করিব। তাহলে হিন্দু ভাইও কলমা পড়েছে, কেন তাকে কোলের উপর বসাবো না? কেন সেই সনাতন ধর্মাবলম্বী বন্ধুকে আমার মাথার উপরে জায়গা দেব না? সে যে আমার ভাই গো, আমি যা করি সেও তাই করে। আমি মসজিদে গিয়ে যা বলি সেও মন্দিরে গিয়ে তাই বলে। আর পুনরাবৃত্তি করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। নেটে আপনারা দেখে নিয়েছেন কিভাবে পূজা হয়, কিভাবে নামাজ হয়, নামাজে কি বলে আর পূজায় কি বলে, কথাটা একই, শুধু এটা সংস্কৃতে বলে, ওটা আরবিতে বলে। আমি ব্যাখ্যা করেছি, এর এক লাইন ওর এক লাইন নিয়ে আপনারা নেটে দেখেছেন বা অন্য জলসাতেও আপনারা শুনেছেন। বন্ধু, আমি শুধু এটুকু বলতে চাইবো, ভেদাভেদ কিছু নেই, ভেদাভেদ আমরা করেছি। আমরা বাসে করেও কলকাতা যাওয়া যায়, ট্রেনে করেও কলকাতা যাওয়া যায়। উদ্দেশ্য কলকাতা যাওয়া, কেউ বাসে যাবে, কেউ ট্রেনে যাবে। বাস যাত্রী যদি ট্রেন যাত্রীকে ঘৃণা করে সে যেমন বোকামো করবে, ট্রেন যাত্রী তেমন বাস যাত্রীকে ঘৃণা করলে সেও বোকামি করবে। সুতরাং দুজনেই ধার্মিক, দুই ধর্মের বন্ধু আজ যে জায়গায় হাজির হয়েছি। কোন ধর্মকে আপনি ছোট করবেন? যদি কোন ধর্মকে ছোট করেন, আপনি আপনার ধর্মকে বড় করলেন না, বরং নিজের ধর্মটাকেই ছোট করলেন। আমার দয়ার নবী একদিন সাহাবাদেরকে সঙ্গে নিয়ে বলছেন, ও সাহাবারা, তোমরা যেন তোমার বাপ মাকে গালি দিও না। সাহাবারা চমকে উঠলেন, আমরা বাপ মাকে গালি দেব? নবী কি বলছেন? দ্বিতীয়বার বলছেন, ও সাহাবারা, তোমরা যেন তোমার বাবা মাকে গালি দিও না।
সিদ্দিকে আকবর একটু উসখুস করছেন ভালো করে বোঝার জন্য। নবী বলছেন, আবু বকর শোনো, তোমরা গালি দেবে না ঠিকই, কিন্তু তোমরা যদি অন্যের বাবা মাকে গালি দাও, সে তোমার বাবা মাকে গালি দেবে। মূলত তুমি যেন তোমার বাবা মাকে গালি দিলে। এ হলো ইসলাম। আমি যদি অন্য ধর্মের খিতাবি করি, ছোট করি, আমার নিজের ধর্মটাকেই ছোট করলাম। সেই জন্য 400 ঘন্টার বক্তব্য চলছে ইন্টারনেটে, ফলো করুন। কোন ধর্মকে আমি ছোট করি না, সব ধার্মিক ভালো, সবাই ধর্ম করছেন, সেই আল্লাহকে পাওয়ার চেষ্টা করছেন। উদ্দেশ্য যেমন কলকাতা যাওয়ার, তেমন আমাদের উদ্দেশ্য আল্লাহকে পাওয়ার। আমরাও মুসলমানরাও আল্লাহকে পেতে চেষ্টা করছি, হিন্দু ভাইয়েরাও আল্লাহকে পেতে চেষ্টা করছে। এরাও আল্লাহ ছাড়া কারোর নাম নেয় না। যদি বলেন নেয় না, প্রমাণ কি? বুঝে নেন, বুঝে নেন। অল্লং জ্যৈষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মণ ওয়াল্লম আল্লাহ রসুল মুহাম্মদ কাং বরস আল্লাহ আলাম আদাল্লাহ বুকম কাকম ওয়াল্লাহ বুকনি কাতকম। একবারও ভগবানের নাম নেই, গডের নাম নেই, ঈশ্বরের নাম নেই, শুধু অল্লং আছে দুবার, অল্লং। কেন জানেন? কুলের কথাটা খুলে দিই। এই জন্য যে মনীষীরা জানতেন যে ভগবান আর আল্লাহ এক হতে পারে না, গড আর আল্লাহ এক হতে পারে না, ঈশ্বর আর আল্লাহ এক হতে পারে না। কারণ এক বোতল পানিতে যখন 100 গ্রাম চিনি মিলিয়ে দেব, ওই পানি বা জলের নাম আর পানি জল থাকবে না। চিনি মেলানোর সাথে সাথে ওর নাম হয়ে যাবে শরবত। ওর নাম কি হবে? শরবত। তাহলে শরবত আর পানি এক থাকে না যখন চিনি মিলিয়ে দেওয়া হয়। তাহলে ভগবানের বিবি আছে, স্ত্রী আছে ভগবতী, গডের স্ত্রী আছে গডস মাদার, ঈশ্বরের স্ত্রী আছে ঈশ্বরী, কিন্তু আল্লাহর কোন স্ত্রী ইল্লি বিল্লি বলে কিছু আছে? নাই। তাহলে যার স্ত্রী আছে আর যার নাই, দুটো এক হতে পারে না। এটা মনীষীরা খুব ভালো করে জানতেন। তাই মন্ত্রে গডের নাম, ভগবানের নাম, ঈশ্বরের নাম আসে নাই, এসেছে শুধু আল্লাহরই নাম, আল্লাহ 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 আল্লাহ। বন্ধু, আমি কি তাই বলে কোন ধর্মকে ছোট করলাম? না, ভুল বুঝবেন না, ভালো করে মন দিয়ে শুনতে হবে। কারণ আমার একদিকের হাতের নাম হিন্দু আর একদিক হাতের নাম মুসলমান। আমি যেমন আমার একটা হাত কেটে গেলে পরে আঘাত পাবো, যে কোনো একটা হাত কাটলে আঘাত পাবো, তেমন আমার বৈমাত্রীয় ভাইকে কেউ আঘাত দিলে আমিও কষ্ট পাবো। যেহেতু আমি একজন ধার্মিক, আমার ইসলাম বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি করো, অন্যের ধর্মে হস্তক্ষেপ করো না। কোরআন যা বলছে পুরানো তাই বলছে। কোরআন বলছে তুমি ততক্ষণ ধার্মিক বলে নিজেকে দাবি করতে পারবে না। আর যারা পিছিয়ে পড়া, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষকে আরো পিছিয়ে দেয়, মূল স্রোতে টেনে আনার চেষ্টা করে না, তারা নিজেদের ধার্মিক বলে মনে করতে পারবে না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তোমার দরজায় ভিক্ষা এসেছে, ভিক্ষুক এসেছে, মা গো কিছু খেতে দাও, বড় খিদে লাগছে। মা আমার কোরআন পড়াই ব্যস্ত, দরজায় ভিখারি দাঁড়িয়ে আছে, তুমি কোরআন তেলাওয়াত করছো, তোমার এই কোরআন আল্লাহর কাছে মনোনীত হবে না, কারণ যা পড়ছো তার মানে বোঝো না। তুমি পড়ছো ওয়ালা ইয়াহুদ্দু আলা তামিল মিসকিন, যে ব্যক্তি নিজে পেট ভরে খায় আর অন্যকে ভুকা রাখে, সে নিজেকে ধার্মিক বলে মনে করতে পারবে না। ঠিক এই কথাটাই গীতা খুলুন, মহেদেবস্য সবিতু পরিষ্ঠুতি বসুর্দয়মান নয়ে সুষমারাহে প্লান। সে পরমেশ্বরের প্রিয় হতে পারবে না যে বসুন্ধরাকে, অর্থাৎ এই সৃষ্টিজীবকে ভালোবাসে না, দয়া করে না, সে ব্যক্তি কোনোদিন পরমেশ্বরের প্রিয় হতে পারবে না। নয় সুষমারাহে অপ্লান, তার সাথে পরমেশ্বরের কোনো সম্পর্ক থাকে না। কোরআন যা বলছে পুরানো তাই বলছে। কেন কেন আমি কোনো ভাইকে, কোনো ধার্মিক ভাইকে ছোট করব বলুন? ধর্মগুলো পড়ুন, ধর্মগ্রন্থগুলো দেখবেন সবাইকে বুকে জড়িয়ে নিতে মন চাইবে, সবাইকে। প্লেনে যখন কেউ চেপেছেন, এরোপ্লেনে যখন চেপেছেন, তা দেখবেন উপর থেকে ওই যে ছোট্ট ছোট্ট জানলাগুলো আছে, যদিও ফিক্সড কাঁচ, ভেতরে অক্সিজেন আছে। তো এরোপ্লেনের ওই কাঁচ দিয়ে নিচে যখন তাকাবেন দেখবেন সব সমান হয়ে আছে, সবুজ তো সবুজ, হলুদ তো হলুদ, যখন যে মৌসুমে চাষটা যেমন হয়। যখন নিচে চলবেন তখন অনেক আল আটন দেখতে পাবেন, এটা আব্দুল করিমের, ওটা আব্দুল রহিমের, ওটা দুর্যোধনের, ওটা কার্তিক বাবুর, এটা শ্যামল দাদার। এই আল আটন নিচে চললে দেখতে পাবেন, যখন উপরে উঠে যাবেন দেখবেন সব সমান, কোনো আল আটন দেখতে পাচ্ছেন না। তো ধর্মগ্রন্থ পড়ুন, এগিয়ে চলুন, সব ধর্ম মনে হবে তো সবাই সেই আল্লাহরই গোলামি করছে রে, সেই আল্লাহরই পূজা করছে, সেই আল্লাহরই ইবাদত করছে। তাহলে মব লিঞ্চিং যারা করছে এরা কারা? এই প্রসঙ্গে আসবো একটু পরে। মেজাজ তৈরি করে নিলাম। মূলত কি বোঝালাম এতক্ষণ? হিন্দু মুসলমান আমরা সব সমান, এইটুকু মাথায় রাখুন। পরবর্তী বক্তাটা একটু গরম হবে। বন্ধু আসুন আমার বিশ্ব নবীর উপরে একটা গজল শোনাই। কেন কিছু যুবক ভাইয়েরা উসখুস করছে কখন গজল গাইবে রে, কারণ গজল শোনার জন্য এসেছে অনেকেই।
তো আমরা একটু হাতটা তুলবো, হাতটা তুলে কি বলবো? ইয়া রাসূলুল্লাহ। কি বলবো? ইয়া রাসূলুল্লাহ। কারণ এই হাত আমার শত্রু, এই হাত বহু অপরাধের কথা আল্লাহর দরবারে বলে দেবে। আল্লাহ তাই সাবধান করে দিলেন, ইয়াউমা ইয়াফির ইয়াউম আল ইয়াউমা, ওই দিনেতে, নাখতিমু, মোহর মেরে দেওয়া হবে, আলা আফওয়াহিহিম, দুই ঠোঁটের উপরে, ওয়া তুকাল্লিমুনা, কালাম করবে, কথা বলবে কে? আইদিহিম, দুটো হাত, ওয়া তাশহাদু, সাক্ষী দেবে, গওয়াহি দেবে কে? আরজুলুহুম, দুটো পা, বিমা কানু ইয়াকসিবুন, সেদিন সব প্রকাশ হয়ে যাবে, কিচ্ছু গোপন থাকবে না। তাহলে এই হাতকে আমরা এত যত্ন করছি, নখ কাটছি, তেল লাগাচ্ছি, সাবান লাগাচ্ছি, ময়েশ্চার লাগাচ্ছি, আবার এই করোনা ভাইরাসের ভয়ে স্যানিটাইজ করছি।